সাহিত্য ও সংস্কৃতির রাজধানী হিসেবে পরিচিত এই কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলাকে সাংস্কৃতিক নগরী বলা হয়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই কুষ্টিয়া শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে বাংলাদেশকে করেছে সমৃদ্ধ। এছাড়া বিষাদ সিন্ধুর রচয়িতা মীর মোশাররফ হোসেন এবং বাউল সম্রাট লালনের তীর্থভূমি। পুরাতন কুষ্টিয়া হার্টস হরিপুর গ্রামে গীতিকার, সুরকার ও কবি আজিজুর রহমানের বাস্তবিটা ও কবর। এই জনপদে জন্মগ্রহণকারী বিশিষ্ট কবি দাদ আলী, লেখিকা মাহমুদ খাতুন সিদ্দিকা। এই পদ্মা এই মেঘনা গানের রচয়িতা আবু জাফর, সাবেক প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান। কুষ্টিয়ার সাহিত্য ও সংস্কৃতির প্রতিষ্ঠাতা কাঙ্গাল হরিনাথ, নীল বিদ্রোহের নেত্রী প্যারিচাঁদ সুন্দরী, স্বদেশী আন্দোলনের নেতা বাঘা যতীন, প্রকৌশলী কামরুল ইসলাম সিদ্দিক, সঙ্গীত শিল্পী মোহাম্মদ আব্দুল জব্বার, ফরিদা পারভিন সহ অসংখ্য গুণীজনের পীঠস্থান এই কুষ্টিয়া সমৃদ্ধ করেছে। এই গুণীজনের ভিতরে আর একজন গুণী ব্যক্তি যিনি হচ্ছেন শাহ সুফি হজরত মাওলানা সুলাইমান শাহ চিশতি রহমাতুল্লাহের মাজার শরীফ। এই মাজার শরীফটি হচ্ছে কুষ্টিয়া জেলার ভেড়ামারার গোলাপনগরে অবস্থিত। তো আজকে আমার এই প্রতিবেদনে এই মাজার সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য এবং এই মাজারে কি কি আছে সেটা নিয়ে সংক্ষিপ্ত কিছু ভিডিও আপনাদের সামনে এখন শেয়ার করব। তো কোথাও যাবে না, মূল ভিডিওটি দেখেন এবং এই শাহ আধ্যাত্মিক ব্যক্তির সম্পর্কে সংক্ষিপ্ত কিছু তথ্য জানার চেষ্টা করুন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। হজরত সোলাইমান শাহ্ চিশতী রহমতের মাজার শরীফ। হজরত সোলাইমান শাহ্ চিশতী রহমতুল্লাহ মাজার শরীফ কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার গোলাপনগরে অবস্থিত। আধ্যাত্মিক সাধক পুরুষ সোলাইমান শাহ কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার গোলাপনগরে রয়েছে। সোলাইমান শাহের মাজার আধ্যাত্মিক সাধক সোলাইমান শাহের জীবন কর্মের জন্য তিনি আজও হাজারো ভক্তের মাঝে বেঁচে আছেন। তাই তো প্রতি বছর গোলাপনগরে লাখো ভক্তের পদচারণায় মুখরিত হয়ে ওঠে গোলাপনগর। পদ্মা নদীর কূলবর্তী ভক্তদের বসে 2 দিন ব্যাপী মিলন মেলা, লাখো লাখো ভক্তের ভিড়ে মুখরিত হয় এলাকাটি। আধ্যাত্মিক ভাব, গান আর আনন্দ উল্লাসে মেতে উঠেছে মাজার প্রাঙ্গণের ভক্তরা। জানা যায়, কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার মোকারিমপুর ইউনিয়নের নির্জন এলাকা পদ্মা নদীর পশ্চিম তীরে সবুজ গাছপালা ঘেরা চর গোলাপনগরে এক মনোরম প্রাকৃতিক পরিবেশে আধ্যাত্মিক সাধক পরিশেষের পবিত্র সমাধিস্থল। এখানে ঘুমিয়ে আছেন লাখো ভক্তের হৃদয়ের প্রাণ পুরুষ মহান ব্যক্তিত্ব শাহ সুফি হজরত মৌলানা বাবা সুলাইমান শাহ চিশতি রহমতুল্লাহ। 1971 সালের মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীর ব্রাশ ফায়ারে তিনি এবং তিনার 8 সহচর শহীদ হন। তারপর থেকে উক্ত আশেকানরা এখানে গড়ে তোলে মাজার শরীফ।
দেশের প্রত্যন্ত অঞ্চল সহ বিশ্বের বিভিন্ন দেশ ভারত, ভুটান, পাকিস্তান থেকে ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতি বছর ২৭, ২৮, ২৯শে চৈত্র ওরস হয়। ওরসে লাখো নারী পুরুষ শামিল হন। ইসলামের ধর্ম প্রচারের জন্য ঊনবিংশ শতকে যে সকল মনীষী, আউলিয়া, গাউস, কুতুব, দরবেশ, ফকির এই উপমহাদেশে তথা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, হজরত সোলাইমান শাহ্ রহমাতুল্লাহ তাদের মধ্যে অন্যতম একজন। ৬০-এর দশকের সোলাইমান শাহ্ এসে পদ্মা নদীর তীরবর্তী স্থানে অবস্থান নেন। সেখানে একটা খড়ের কুড়ের ঘরে থাকতেন। বাবা সোলাইমান শাহ্ বরিশাল জেলার লোক ছিলেন বলে জানা গেছে। যৌবন আরম্ভ হলে তিনি গৃহত্যাগ করেন এবং ভারতের পশ্চিম বাংলার কালীপুর থানায় এবং খাজুরের বর্ডারের কিছুদিন বসবাস করেন। এখান থেকে রাজশাহীর চরেও কিছুকাল থাকেন। তারপর সেখান থেকে আসেন ভেড়ামারার ঘোষপাড়া গ্রামের সাতবাড়িয়া মসজিদের উত্তরের মাঠে এক বাবলা গাছের নিচেও কিছুদিন থাকেন। শেষে গোলাপনগরের পদ্মা নদীর তীরে অবস্থান নিয়ে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ৭১ সালের মুক্তিযুদ্ধ চলাকালীন সময় পাক হানাদার বাহিনী পাকশি ঘাট পার হয়ে গোলাপনগরে প্রবেশ করে। সেই সময় সোলাইমান শাহ্ তার ৮ জন মুরিদ ভক্তসহ কুড়ে ঘরে ছিলেন। পাক সেনাদের ব্রাশ ফায়ারে সোলাইমান শাহ্ সহ ৮ জন শহীদ হন। তিনি এবং সঙ্গীরা শহীদ হওয়ার পর থেকেই এখানে গড়ে উঠেছে পবিত্র মাজার শরীফ। মাজার শরীফের প্রতি বছর চৈত্র মাসের ২৭, ২৮, ২৯ তারিখে ওরস মোবারক অনুষ্ঠিত হয়। ওরসকে কেন্দ্র করে মাজার চত্বরে বসে বিভিন্ন রকমারি দোকান। দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সোলাইমান শাহের টানে ছুটে আসে হাজারো হাজার ভক্তবৃন্দ। এখানে আসলে মন প্রাণ পবিত্র হয়, আত্মার শান্তি পায় বলেও অনেকের বিশ্বাস। এই মাজারে কিভাবে আসবেন? কুষ্টিয়া জেলা হতে বাস অথবা ট্রেন অথবা সিএনজি দিয়ে ভেড়ামারা আসতে হবে। ভেড়ামারা হতে গোলাপনগর সিএনজি ভ্যান টেম্পোর মাধ্যমে আসা যায় এই মাজারে। এবং আপনি যখন ভেড়ামারা এসে যদি গোলাপনগর তথা সোলাইমান শাহর মাজারে যাব এর কথা যদি কাউকে বলেন, অর্থাৎ সিএনজি ভ্যান টেম্পোর মাধ্যমে যাকেই বলেন, তারা আপনাকে সরাসরি এই মাজারে নিয়ে আসবে। এবং এই মাজারের পাশেই সেই সুবাসিত সেই পাকশি ব্রিজ অর্থাৎ হার্ডিঞ্জ ব্রিজ, পাশেই লালন শাহ ব্রিজ ছাড়াও আরও একটি পার্ক আছে, মনি পার্ক। এগুলো দেখলে আপনার মন প্রাণ সব কিছু জোড়াই যাবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং এই ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।